আজকে আমরা কিছু WH question বা WH ওয়ার্ড নিয়ে কথা বলবো। WH ওয়ার্ড হচ্ছে কোশ্চেনবাচক বা প্রশ্নবাচক। এইগুলো দিয়ে আমরা প্রশ্ন করতে পারি। WH ওয়ার্ড কোনগুলি দেখো, যেমন আছে what, when, where, how, why, who ইত্যাদি। এগুলো দিয়ে প্রশ্ন করা হয়। বাক্যের শুরুতে এই ওয়ার্ডগুলি বসে। এই ওয়ার্ডগুলির পর অক্সিলারি ভার্ব বসে, তারপর মূল ভার্ব বসে। সাবজেক্ট, অক্সিলারি ভার্ব প্লাস মূল ভার্ব এর মাঝখানে বসে। আবার কখনো অক্সিলারি ভার্ব ভার্বের কাজ করে। শুরুতে WH ওয়ার্ড বসে এবং শেষে জিজ্ঞাসা চিহ্ন বসে। এটা আমাদেরকে মনে রাখতে হবে যে তাহলে আমরা WH ওয়ার্ড দিয়ে কী করি? WH ওয়ার্ড দিয়ে আমরা প্রশ্ন করে থাকি, আর WH ওয়ার্ড দিয়েই আমাদের প্রশ্ন হয়। এর উত্তর কিন্তু হ্যাঁ বা না হয় না। আর যেটা বি ভার্ব দিয়ে হয় বা শুধুমাত্র অক্সিলারি ভার্ব দিয়ে হয়, সেটা উত্তর হ্যাঁ বা না হয়। আর WH ওয়ার্ডের যে প্রশ্ন হয়, সেটা কখনো হ্যাঁ বা না হয় না, একটু বড় করে বলতে হয়।